আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রমাদান কারিম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে অনেকে উপকৃত করবেন আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন। কেননা আজকের এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব যে সৌদি আরবে আজকে কি সেহেরি খাওয়া হবে কিনা, রোজার চাঁদ দেখা গিয়েছে কিনা, যাবে কিনা, সেই বিষয়টা আপনাদের সাথে কনফার্ম করার চেষ্টা করবো। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতেছি রোজার সেহেরি ও ইফতারের সময়সূচি জানার জন্য দেশ বা প্রবাস থেকে আমাদের মোবাইলে অ্যাপ চ্যানেলে একটি ভিডিও রয়েছে, যে অ্যাপসের মধ্যে আপনারা দেশ বা প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে আপনি আপনার এলাকার সেহেরি ও ইফতারের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানতে পারবেন। খুব তাড়াতাড়ি সেটাও আপলোড হয়ে যাবে, আপনারা চ্যানেলে দেখলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যে কথাটি বলার জন্য এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি সেটা হলো গিয়ে আজকে কি সৌদি আরবে সেহরি খাওয়া হবে কিনা, রোজার চাঁদ দেখা যাবে কিনা কিংবা গিয়েছে কিনা, সেই বিষয়টা কনফার্ম করে নেই। আমি আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দিন, তারিখ, মাস, বার সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আজকে সেই তারিখটা আপনাদেরকে জানাচ্ছি। যতটুকু আমরা এই পর্যন্ত তথ্য পেয়েছি সে তথ্য মতে এখনও কিন্তু সৌদি আরবের আকাশে রোজার চাঁদ দেখা যায়নি। সেই হিসাব মতে আজকে কিন্তু সেহরি খাওয়া হচ্ছে না। আগামীকালকে যদি রোজার চাঁদ দেখা যায় সেই বিষয়টা আপনাদেরকে সবার আগে আমাদের চ্যানেলে জানানোর চেষ্টা করব, যদি আমরা সঠিক তথ্যটি পেয়ে থাকি। তো আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে আমাদেরকে শেয়ার করবেন, আমরা সে তথ্য মতে মানুষকে জানানোর চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন যে আজকে সেহরি খাওয়া হচ্ছে না, আগামীকালকে রোজার চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টা কনফার্ম হলে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।